এরপর আছে দৈনিক সমকাল। দৈনিক সমকাল তারা একই নিউজ করেছে, আগুনে সাত ঘন্টা বন্ধ প্রধান বিমানবন্দর, চব্বিশ ফ্লাইটের সূচিতে বিপর্যয়, যাত্রীদের ভোগান্তি, আড়াই হাজার এনজিও সমিতি যাচাই যাচাই ছাড়া দিচ্ছে ঋণ, রাজশাহী ক্ষুদ্র ঋণ রাজশাহীতে। জুলাই সনদের বাস্তবায়নে আদেশ জারির চিন্তা, বিএনপির বিপরীতে অবস্থান জামায়াত ও এনসিপির, জুলাই যোদ্ধা নিয়ে মন্তব্য। সনদের সই অনুষ্ঠান সংঘর্ষ, পাঁচ পুলিশ পুলিশের পাঁচ মামলায় অজ্ঞাত আসামি নয়শো। বর্ধিত মাসুল স্থগিত না করলে চট্টগ্রাম বন্দর অচলের হুমকি। দৈনিক সমকাল তারা শেষের পাতায় নিউজ করেছেন, শিক্ষা ভবন অভিমুখে আজ শিক্ষকদের ভোগা মিছিল, গানের আসর ঘিরে গ্রাম অবরোধের ঘোষণা। সাগরের লঘুচাপের সংখ্যা এখনই বিদায় নিচ্ছে না বৃষ্টি। এক লাখ সত্তর হাজার মানুষের অস্ত্রোপচারের সুযোগ নেই, গাজায় যুদ্ধবিরতি। মেহেরপুরের সীমান্তে চোদ্দ জনকে ঠেলে পাঠালো বিএসএফ।